What is ফুলসজ্জা? হ্যাঁ, কি করলো?
ওখানে চাটাই জাস্ট ডোবাতেই যাচ্ছে বিস্কুটটা। আমি বলছি দাঁড়া। যা যা যা, উড়ে চলে যাচ্ছে, পেয়েছে রে।
উড়ে যাচ্ছে, নেহা ধর, নেহা ধর।
যা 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 যা, চলে গেল, চলে গেল, যা।
যা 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 যা, চলে গেল, যা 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 যা।
এবার চোখের তলায় ঢুকে গেছে।
এবার কি করে পাবে?
এক বাটি দাও, ধরো
এবার এখানে খুঁজতে এসছে,
এক বাটি।
আবার একটা নিয়েছে।
যা, ওই দেখ, ওই দেখ, এই যে, এই যে। কোথায় চলে গেল?
ওই যে
যা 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 যা। হাতে ধরছে রে। এগুলো আবার কি বলবো, মৌমিতাকে তখন চিন্টু বলেছে।
কেন কাঁদছো তুমি? চোখের জলটা মুছে দিয়ে দাঁড়া। শুধু অন্যায় করছো।
এই শোনা, এনে এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
বলতে হবে।
খুই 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 খুই।
ও এখন নতুন যাকেই দেখছে সেই ওরকম করছে।
হ্যাঁ, নতুন জায়গা দেখবে আমার কাজ।
জায়গা তো আছে।
দিলে নিশা মিমি চলে এসেছে। ওর যেন ঘুম ছাড়েনি মুখটা।
এটাও নাইটি। ওইটা হাতা লাগাতে যাবো বললো
না, নেহা বললো।
নেহা,
নেহা বলছে
নিয়া নিয়া।
নিয়া।
ওটাও নাইটি। ওইটা
আর এখানে একটু বৌদির গোল্ড জুয়েলারিগুলো দেখা হচ্ছিল, মানে যেগুলো গিফটে পাবে বৌদি। আর এইটা হচ্ছে যে আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে, মানে রাতুল আর কি আমার দাদার বিয়েতে গিফট করছে।
শয়তান বলছি। যাকে পাবি তাকে ছো, যাকে পাবি ধাপ্পা। আরে ছেলে, আরে ছেলে,
কিন্তু আমার মনে হয় এইটা আরেকটু নিচে করতে হবে।
মাঝখান কই?
এই তো আমার এখানটা বাঁধতে হবে।
স্ট্যাবলার থাকলে মেরে দিলে।
ডবল সাইড টেপ দিয়ে দে।
টেপ টেপ দিয়ে দেবে।
হ্যাঁ, ডবল স্টেপ। তোকে দেবো কিন্তু আমি।
ও বড় তাই।
মেয়ে পড়ে যাবে।
ওই দেখ ওইটা চলে গেল, ও নিচে যা, নিচে।
মেয়ে থাকবে তো, তোমার প্লাস্টিক থাকবে তো।
প্রজাপতি
ওই উড়ে যাবে, এগুলো সব উড়ে যাবে।
প্রজাপতি প্রজাপতি।
ব্যাস, ও এক্ষুনি চলে আসবে দেখবি, আকর্ষণ করবে চৌমুখের মতো কিন্তু।
হ্যাঁ,
ওই দুটো চোখের এখানে আঠা দিয়ে দিয়ে দে।
হ্যাঁ, সাদা সাদা দিয়ে।
চুপটা আর করা যাবে না।
লা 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 লা। সত্যি মিষ্টি পাপ্পা।
আয় মিষ্টি গাই দিশা।
তুমি তুমি জীবনের প্রথম পরীক্ষায় পাশ করেছো।
হ্যাঁ উত্তীর্ণ হয়েছো।
হ্যাঁ,
জীবনের প্রথম পরীক্ষায়
হ্যাঁ, জীবনের বড় পরীক্ষা প্রথম।
বড় পরীক্ষায় পাশ করেছো, তাই জন্যে আমাদের মিষ্টি
ওই তো অর্ডার দেওয়া আছে, পরের বছর ঢুকে যাবে।
ওরে শালা কথা শিখেছে দেখ।
ওরে শালা।
আরে গান গান হবে গান।
এটা এখানে একটা প্রজাপতি তৈরি করা হয়েছে।
আই দেখ
নে এবার দে।
নেহা আগে সেলোটেপ কাট।
ওই
কাটবে, এটা কাট।
কি রে বাবা, ভিডিও বল।
আবার এরকম করে নাচো, এরকম করে, এরকম এরকম করে। আবার বাজবে।
ওখানে চাটাই জাস্ট ডোবাতেই যাচ্ছে বিস্কুটটা। আমি বলছি দাঁড়া। তো যাই হোক, এই যে আমাদের এখন টি টাইম হবে, ঠিক আছে?
চাপাটি চাপাটি।
এখন একটুখানি ব্রেক চলছে, চলো চা খাও।
কি হলো নূপুরটা?
পিঙ্কি দি, তুই ওরকম চোখের পাওয়ার টাওয়ার দেখিস না, ঠিক আছে?
ওয়াই ওয়াই কে পুচকি চলে এসেছে মধ্যিখানে আমার।
মানে বিয়ে হয়ে গেলে রাত্রির বেলা সবাই মিলে গায়েব হবো।
ঠিক। হ্যাঁ, তখন গায়েব হলে কোনো ব্যাপার নয়, সেটা তখন ঠিক আছে।
নে দে, তোল আর তোল আর তোল।
আমি বলছি
বিয়ে হতে কতক্ষণ লাগবে?
বিয়ে হতে কত?
দেখবে আমরা যাওয়ার আগেই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে যাই বলি সবার আগে আমি খাওয়ায় মনোযোগ দেবো।
এই হ্যাঁ, দে আমি করে দিচ্ছি, আমি ভালো কমানো। এটা সমান
কি করছিস কর, কি হলো? টিকটিকি কেমন ডাকে? কেমন করে ডাকে টিকটিকি? বলো কেমন ডাকে টিকটিকি?
হয়েছে?
কেমন করে টিকটিকি ডাকে?
এই সমান কর, আগে সমান কর।
এইখানটা কিন্তু এ হয়ে গেল।
ভালো করে বলো, টিকটিকি কেমন করে ডাকে?
কই ও আবার কর।
ও টিকটিকি কই গো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আবার কেন মুড়ছিস? ওই মোড়াটার কোনো কাজ নেই, ফালতু ফালতু মুড়ছিস।
না দাঁড়া, এই নৌকাটা একটু ছোট না করলে আসবে না বিষয়টা। ব্যাস। হ্যাঁ এবার খুলে দে।
ওটা তাহলে ভিতরে ঢোকাতে হবে।
এই দেখ, এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভিতরে ঢোকাতে হবে।
দে ট্রেটা দে। ও পিছনে এইটা ঠিকঠাক। এইটা একদম সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ডবল ডবল
দে ডবল অল্প অল্প অল্প। বিয়ে বাড়িতে তো এর থেকেও জোরে গান বাজে।
সে তো
বিয়ে বাড়িতে
একটা বড় বোতলেই সাদা বোতলটা জলটা নিয়ে আসে, আর জল ছোট বোতলে নেই, জল তোলা আছে।
প্রজাপতির যদি ওই দিকটা আসে তাহলে ভালো হবে। ও অবশ্য দুদিকটাই তো আসবে, হ্যাঁ পাল্টে নিলেই তো হবে।
হ্যাঁ নে,
নে
সরে সরে করে
এই যা করছে।
এই তো মাছ করে দে তাহলে।
এটা সুমন কাকু দিশা মধ্যখানে
সত্যি
পরশুরাম ওর মেয়ে পরশুরামের মেয়ে জিজ্ঞাসা করছে what is,
আমাদের তো কাটাকাটি করতে হবে।
বলছি সে চিন্তা নেই, বৃষ্টি না হলেই হলো।
কি বলে প্রত্যেকটা কথা সবে তো বলছে what is, হ্যাঁ সবে তো জিজ্ঞাসা করছে।
হ্যাঁ
এত খরচা করছে সূচিপত্র।
মানে টপিকটা বেশ ভালোই পাওয়া গেছে।
হ্যাঁ, what is Phulsajja? হ্যাঁ,
ফুলের মধ্যে শুয়ে পড়, তাই তো ফুলেছে।
হ্যাঁ, ফুলশয্যা।
ভালো ক্লে নিয়ে করতে পারিস, এটা ভালো।
মাম্মা what is Phulsajja? Mamma what is গায়ে হলুদ?
পালকি আছে, ঘট আছে, তুমি তেমন নেই।
কি
সূচিপত্র
ওরা একটা কিনে নিয়ে আসা হবে।
সূচিপত্র কত সুন্দর সুন্দর কিনতে পাওয়া যায়।
সূচিপত্র কিনে নেওয়ার কথা বলছে।
এটাও বানানো
মানে প্রত্যেকটাই ওর মাকে।
তো এরা চলে যাচ্ছে।
নীল সোনা, নীল সোনা আসছি।
ও হ্যাঁ, যা যা তত্ত্বগুলো সাজানো হয়েছে একবার দেখাই।
যাবে? চলো বেউ যাবো, বেউ বেউ যাবে?
এই যে এখানে এখনো সব কটা সাজানো হয়নি, মোটামুটি হয়েছে।
যাবি?
তো আপাতত এইগুলোই। হ্যাঁ মামা,
মাম্মা
ওই তুই চ।
ও আমাকেও তো ওদের সাথে যেতে হবে।
হ্যাঁ চ,
জামাটা টেনে টেনে নিয়ে যাচ্ছে।
এসো এসো।
জামা টেনে, জামা টেনে।
জামা
কোথায় গেল সত্যি?
ওটা গেছে বাথরুমে গেছে মনে হয়। ওইটা বন্ধ কর, তারপর
আমি ভাবলাম এরকম পরে দেবো।
এই যে লাইনটা পড়েছে, এই লাইনটা হচ্ছে বাথরুম দেখার লাইন পড়েছে।
আরে ওপরটা বন্ধ কর, হ্যাঁ এটা বন্ধ কর, তারপর
আমাদের নতুন বাথরুমটা হয়েছে।
বাথরুম দেখা হচ্ছে।
বাহ, ভেরি গুড, ওয়াও।
আরে নীলও যাচ্ছে,
কি করছিস?
ও ঢুকছে ভিড়ের মধ্যে। দাদার হাত থেকে ব্যাগ নিয়ে নেওয়া হলো।
আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা করে দে।
দাদা
এই টিনা যাবি?
কে?
না, টিনা থাকবে।
টাটা।
ঠিক আছে, তাহলে মঙ্গলবারের প্ল্যানটা কিন্তু ক্যান্সেল করবি না কোনোভাবে, ঠিক আছে?
ব্লাউজ দেখ না, টিনারা যাচ্ছে এবার, ওরা করতে করতে চলে গেলে।
হুম হুম।
টিনা নিয়ে যাবি নাকি ব্লাউজ?
ওখানে বলছে ব্লাউজটা কি করবে।
টাটা। ঢাকা নীল সাইকেল চালাচ্ছে। ঢাকা ঢাকা ঢাকা। তো এই যে আমরা চলে এসেছি বাড়িতে, আর ভিডিওটা তো শেষ করাই হয়নি,
বিদায় বিদায় বিদায়
তো ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম ভিডিওটা শেষ করি।
বিদায় বিদায়।
টাটা করে দাও পাপা, টাটা। আমরা বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ আস্তে আস্তে এই মহাশয় গাড়িতে ঘুমিয়ে পড়েছিল।
মোনা মোনা
কি মোনা? মোনা নয়, বলেছি মহাশয়। বলো মহাশয় রাত্রিবেলা, এই রাত্রিবেলা বলছি, গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আবার বাড়িতে এসে ছাড়তেই উঠে পড়লো। তো যাই হোক, এখন দেখি কতক্ষণে ঘুমায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনটা তো বেশ ভালো কাটলো। তো চলো পরে আবার, তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
মোনা
টাটা টাটা, নীল বাই করো, বাই।
Bye. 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 Tata, bye, tata.
ভিডিওটা বন্ধ করে দিলাম, চলবে না, তারপরেও আবার ফোনটা টানছে আর বাই টাটা বাই টাটা করছে। নাও করো, বাই টাটা করে দাও,
Bye, tata, bye.
কিসি দাও। ঠিক আছে, এবার বন্ধ করি, টাটা। এবার বন্ধ করি, টাটা।
Bye, tata, bye, tata.